বাসায় ডাল না থাকা সত্ত্বেও আমি যেভাবে ডাল বানিয়ে পরিবারের সবাইকে খুশি করে দিলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি সবার হেল্পফুল মনে হবে। আর যাদের বাসায় ডাল থাকবে না সব সময়, এভাবে আমার মতো করে আপনারাও ডাল বানিয়ে আপনার পরিবারের মুখে তুলে দিতে পারেন এই রেসিপিটি। আর এই রেসিপিটি করতে কিন্তু খুবই অল্প সময় হয়ে যায়, মাত্র 8 থেকে 10 মিনিটের মধ্যেই এই ডালটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর এই টক মিষ্টি ডালটা আপনার পরিবারের সবারই পছন্দ হবে। আর এটাতে কোনো মশলা ইউজ করব না। দেখুন তাহলে মূল প্রণালী। আমি এখানে একটা কড়াইতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানি নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি টুকরো করা কাঁচা আম। আর এখন কিন্তু কাঁচা আম প্রায় সবার বাসায় থাকবে বা থাকে। তারপর আমি এটা সিদ্ধ হতে দিয়েছি। আর এটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না, তাই হালকা একটু সিদ্ধ হয়ে আসলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়ি। এখানে মশলার ভিতর লবণ আর হলুদ আমি দিব, এখানে আর কোনো প্রকার মশলা আমি অ্যাড করব না, কোনো ধরনের মশলা এটাতে লাগবে না। খুবই অল্প উপকরণে এটা আপনারা তৈরি করে নিতে পারেন। তারপর আমটা সিদ্ধ হয়ে আসলে এখানে দিয়ে দিব চালের গুঁড়ি বা আটা ময়দা, আপনাদের বাসায় যেটাই থাকে সেটা আগে থেকে পানি দিয়ে গুলিয়ে নিতে হবে, অল্প পানি দিয়ে। তারপর মিশ্রণটি ঢেলে দিতে হবে আমের যে পানিটা সিদ্ধ হতে দিয়েছি তার ভিতর। দেওয়ার পর কিছুক্ষণ বলক তুলে নিব। বলক তুলে নেওয়ার পর আর একটা প্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, গোটা সরিষা আর নিয়ে নিয়েছি রসুন কুচি। নেওয়ার পর এটা বাদামি কালার করে ভেজে নিব। আর এখানে আপনারা চাইলে তেজপাতা আর হচ্ছে গোটা জিরা দিতে পারেন বা শুকনো লঙ্কা, আপনার যদি ঝাল পছন্দ করেন। আমি এখানে কোনো ধরনের কোনো মশলা অ্যাড করি নাই। তারপর বাদামি কালার করে ভেজে নেওয়ার পর আমি এখানে ডালটা দিয়ে দিব। আর এখানে আপনারা 2 থেকে 3 চামচের মতো চিনি অ্যাড করবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ মজাদার হবে। আমার এটা স্কিপ হয়ে গেছে তাই আমি দেখাতে পারি নাই। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লোভনীয় ডাল তৈরি হয়ে গেল। এরপরে বাগার দেওয়ার পরে এখানে আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। জাল করলে হয় কি, বাগারটা সুন্দর ডালের সাথে মিশে যায় আর খেতে কিন্তু অনেক মজা লাগে। তাহলে দেখতেই পেলেন আমি কিভাবে ডাল না থাকা সত্ত্বেও আপনাদের মাঝে ডালটা রান্না করে দেখালাম এবং আমার পরিবারকে খুশি করলাম। এমন সব নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন আশা করি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।